যদি মাজলুম হিন্দু হয় তারপরে যদি দোয়া করে তবু তোর দোয়া কবুল হবে। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নী হাররামতু যুলমা আলাইয়া ওয়া জালতুহু মুহাররামান বাইনাকুম ফালা তাজালামু। পৃথিবীর মানুষ, আমি আল্লাহ আমার উপরে জুলুম অত্যাচার আমি হারাম করলাম, আমি মানুষের উপরে জুলুম অত্যাচার করব না, তোমাদের মাঝেও আমি জুলুম অত্যাচার হারাম ঘোষণা দিলাম, তোমরা পরস্পরে জুলুম করো না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকু যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন। পৃথিবীর মানুষ, তোমরা জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকো, জুলুম অত্যাচারের পরিণতি অন্ধকার। যারা জুলুম করে পৃথিবী থেকে বিদায় নেবে তারা বিচারের মাঠে আলো দেখতে পাবে না, শুধু অন্ধকার আর অন্ধকার। পরের বাক্যটি আল্লাহ রাসূল বলছেন, অত্তাকু সোহা ফাইন্না সোহা আহলাকা মান কানা কাবলাকুম। পৃথিবীর মানুষ কৃপণ হয়েও না, কৃপণতা তোমাকে ধ্বংস করবে। পূর্বের মানুষকে তাদের কৃপণতায় ধ্বংস করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তিনটে জিনিস থেকে বেঁচে থাকিও, তিনটে জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। এক, হাউন মুত্তাবা, প্রবৃত্তিকে মেনে চলা। আসর থেকে এসে এখন পর্যন্ত দোকানপাটে বসে আছেন, এরই নাম হচ্ছে প্রবৃত্তিকে মেনে চলা, আত্মাকে মেনে চলা। বাড়িতে বসে ল্যাংটা মেয়ে টিভিতে দেখা, ঘন্টার ঘন্টা টিভির সামনে দোকানের সামনে বসে থাকা, মাথায় টুপি দিয়ে এশার সলাতের পরে ঘন্টা ঘন্টা বসে থাকেন, দলবলে বসে থাকেন, আড্ডা পিটেন, এটা খারাপ, এই অভ্যাস খারাপ, এই খাসলত খারাপ, এই স্বভাব খারাপ। এমন মানুষ কোনোদিন ভালো হতে পারে না। এরাই ক্ষতিপূর্ণ, এরা প্রবৃত্তির অনুসরণ করে। তিনি বললেন, অসহামতা, জীবনে কৃপণ হয়েও না, কৃপণতাই তোমাকে ধ্বংস করে দিবে। আল্লাহর নবী সকাল সন্ধ্যা বলতেন, সলাতে সালাম ফিরার পূর্বে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলে, হে আল্লাহ তোমার কাছে আমি কৃপণতা থেকে বাঁচতে চাই, আমি কৃপণ হতে চাই না, আল্লাহ আমি তোমার কাছে কৃপণতা থেকে বাঁচতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলাল জান্নাতা বাখিল, কৃপণ জান্নাতে যাবে না। অনেক বাক্য আছে, অত্র হাদিসের একটি অংশ একটি বাক্য ছিল এই, সেইটুকু আপনাকে আমি শোনালাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলিম আরেকজন মুসলিমের ভাই, লা ইয়াজলিমুহু ওয়া লা ইয়াহকিরুহু, একজন আরেকজনের প্রতি জুলুম করতে পারে না, অন্যায় কথা বলতে পারে না, মানুষকে অপমান করতে পারে না, মানুষকে খাটো করতে পারে না, মানুষকে জেল হাজতে দেওয়ার চেষ্টা করতে পারে না, মানুষের প্রতি জুলুম অত্যাচার করতে পারে না, এটা চিরদিনের জন্য হারাম। বেঁচে থাকো পৃথিবীর মানুষ, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার লাম ইয়ানালি লাম ইয়ানালুহুমা শাফাতি, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে সুপারিশ করব না। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের ব্যাপারে সুপারিশ করব না। এক, ইমামুন জালুমুন গাসুম, স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, বিশ্বাসঘাতক ইমাম নেতা। দুই, বিশ্বাসঘাতক আত্মসাৎকারী ব্যক্তি, বিশ্বাসঘাতক আত্মসাৎকারী ব্যক্তির জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের মাঠে সুপারিশ করব না। স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, জালেম নেতা যারা, তাদের ব্যাপারে আমি সুপারিশ করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাঝ তুমি এমন দেশে যাচ্ছ, ইয়াকুমুজ যুলমা, তুমি মানুষের প্রতি জুলুম অত্যাচার করা থেকে বেঁচে থাকো। লাইসা বাইনাল্লাহি ওয়ান হিজাব, মাজলুমের দোয়া এবং আল্লাহর মাঝে কোনো অন্তরাল থাকে না। মাজলুম নির্যাতিত ব্যক্তি যদি দোয়া করে তাহলে তার দোয়া কবুল হয়ে যাবে। মুআজ বিন জাবাল, খুব সাবধান থেকো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু দাওয়াতিন, তিন ধরনের দোয়া রয়েছে যেগুলো কবুল হবেই। তিন শ্রেণীর মানুষের দোয়া রয়েছে যে কবুল হবেই। তার এক শ্রেণীর মানুষের বদদোয়া, মাজলুমের বদদোয়া, যার প্রতি জুলুম করেছেন, যাকে জেল হাজতে দিয়েছেন, যাকে অপমান করেছেন, যাকে খাটো করেছেন, যাকে হুমকি দেখিয়েছেন, যাকে ধমক দেখিয়েছেন, আপনি জালেম, ও হলো মাজলুম, ও দোয়া করলে আপনি ধ্বংস হয়ে গেছেন, বাঁচার কোনো পথ থাকবে না, এই দোয়া কবুল হবেই। দুই, পিতামাতার বদদোয়া, ভুলেও ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না, যেটাই বলবেন সেটাই কবুল হয়ে যাবে। তিন, মুসাফিরের দোয়া, যখন বাহিরে থাকবেন তখন ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, মুসাফিরের দোয়া কবুল হয়, ওটা বাদ যায় না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুন, মাজলুমের দোয়া কবুল হবেই, ওয়ালাউ কানা ফাজেরান, সে যদি নিজে বদ মানুষ হয় তবু দোয়া কবুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দাওয়াতুল মাজলুমে মুস্তাজাবাতুন ওয়ালাউ কানা কাফেরান, যদি মাজলুম হিন্দু হয় তারপরে যদি দোয়া করে তবু তোর দোয়া কবুল হবে। নেন এবার, যার প্রতি আপনি জুলুম অত্যাচার করছেন ও যদি হিন্দু হয়, তার যদি জমি দূর করে দখল করে নেন, তাকে যদি অপমান খাটো করেন, আর ও যদি আল্লাহকে কিছু বলে সেটা কবুল হয়ে যাবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সম্মানিত দিনী ভাই বোন, যেসব এলাকায় মানুষ জুলুম করে ধ্বংস হয়ে গেছে, সে এলাকায় আল্লাহর নবী পার হওয়ার সময় দ্রুত পার হতেন মাথায় কাপড় দিয়ে, আর বলতেন, তোমরা দ্রুত পার হও, ওদের উপরে যে অভিশাপ এসেছিল তোমাদের উপরে যেন সে অভিশাপ না আসে। এই বলে তিনি দ্রুত পার হয়ে যেতেন। তিনি বলেন, পৃথিবীর মানুষ বেঁচে থাকো মাজলুমের বদদোয়া হতে। মাজলুম যদি জালেমের ব্যাপারে বদদোয়া করে, তখন আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফায়ে মাকানি, আমি প্রতিপালক আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমার মান সম্মানের কসম, একটু পরে হলেও আমি মাজলুমের দোয়া কবুল করবই। খুব সাবধান, যারা আমার সামনে আছেন, সাথে আছেন, সময়ের গতিতে জুলমের আলোচনা অবগত হবেন, তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, ক্ষমতা দেখিয়ে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ফেরাউন ডুবে গেছে। মানুষের বিরুদ্ধে লড়িয়েন না, মানুষের বিরুদ্ধে মামলা করিয়েন না, মানুষের বিরুদ্ধে প্রতিবাদ করে ক্ষমতা দেখে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। বাস, মাটির মানুষ সহজ। এরপরে বলি যে আব্দুল্লাহ আছে, আব্দুল নূর মাদানী আছে, ধৈর্যের পরিচয় দিয়ে কথা শুনবেন। আমি তো আলোচনা শেষে আপনাদেরকে জামিয়া সালাফের জন্য দানের কথা বলি, তাতে আমি বলি যে আলিয়াদুল উলিয়া খায়রুম মিনায়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। জীবনে কোনোদিন দেওয়া হাতটা বন্ধ করবেন না, নেওয়া হাতটা চালু করবেন না। 10 টাকা হলেও, 50 টাকা হলেও, 500 টাকা হলেও। আমি আপনাকে আন্তরিকভাবে বৈঠকি দানে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই অংশগ্রহণ করবেন, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, মহিলা পুরুষ, উপস্থিত জনগণ যারা আমরা সামনে আছি, যারা স্টেজে আছি, আমার পক্ষ থেকেও থাকছে, আমি আপনাদের সাথে রয়েছি। যারা এখানে তোমরা যন্ত্রপাতি নিয়ে আছো, তোমরা অংশগ্রহণ করবা। নিজের কাছে 10 টাকা থাকলে এ দিয়ে বঞ্চিত হয়েও না, বঞ্চিত হলেই তোমার ওই পরিমাণ ক্ষতি হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, 200 টাকা হোক, 500 টাকা হোক, 5000 টাকা হোক, 1000 টাকা হোক, আপনার পাশ দিয়ে ছেলেটা যেন পার হতে না পারে, এই ব্যাপারে আপনি সোচ্চার থাকবেন। দিনী বোন যারা আছেন, আমাদের মেয়েরা যারা আছে, আপনাদের কাছে যাচ্ছে, আল্লাহ রসুল বলেন, আলিয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। দান দিয়ে বিপদ থেকে বাঁচা যায়, দান দিয়ে অর্থ সম্পদকে রক্ষা করা যায়, দান দিয়ে আহাল পরিবারকে বিপদ থেকে রক্ষা করা যায়, দান দিয়ে জান্নাত পাওয়া যায়, দান দিয়ে জান্নাত কিনা যায়। দান একটি ব্যতিক্রম ইবাদত পৃথিবীতে, যা দিয়ে ইহকালের সুবিধা ভোগ করা যায়, যা দিয়ে পরকালের সুবিধা ভোগ করা যায়। দান হচ্ছে একটি সবচেয়ে শক্তিশালী গুরুত্বপূর্ণ ইবাদত। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে কম থেকে কম, বেশি থেকে বেশি দান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আসর থেকে নিয়ে এখন পর্যন্ত কত টাকা এমনি দোকানপাটে ব্যয় করলেন, এটা তো আপনার হিসাব নেই। আমরা তো কোনোদিন একটা চায়ের স্টলে 1 মিনিটের জন্য বসি না, তারপরে তো আমরা বেঁচে আছি। আমাদের আহাল পরিবার ভ্যানিটি ব্যাগ নিয়ে দিনাজপুর শহরে যাবে, রাজশাহী শহরে যাবে, এটা আমরা ধারণাই করি না, স্বপ্নেও দেখি না। তারপরে তো আমরা বেঁচে আছি এবং ভালো অবস্থায় আছি বলেই আমরা মনে করি। অতএব অপচয় পয়সা নষ্ট না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলিকে মূল্যায়ন করবেন। দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেভাবে আগুনকে নিভিয়ে দেয়। দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়, দান মরা মানুষের পাপকে মিটিয়ে দেয়। একাধিক সহিহ হাদিস। দান আল্লাহ তাআলার রাগকে মিটিয়ে দেয়। লোক দেখানো দান করবেন না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করবেন। দান করার পরে বলবেন না যে আমি এই দিয়েছি সেই দিয়েছি, তখন খোঁটা দেওয়া হবে, তখন এমনিতেই জাহান্নাম ঘোষণা হবে। 10 লাখ 5 লাখ 2 লাখ টাকা দেওয়ার পরে যদি বলেন আমি এত টাকা দিয়েছি, তো বিনিময়ে জাহান্নাম। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তার এক শ্রেণীর মানুষ খোঁটা দেয় যে, আর জাহান্নাম উদ্বোধন হবে তিন শ্রেণীর মানুষ দিয়ে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দানশীল, এক শ্রেণীর মানুষ হচ্ছে মাওলানা সাহেব, আর এক শ্রেণীর মানুষ হচ্ছে শহীদ।
কাজে মাওলানা সাহেবকে হিসাব করতে হবে কথা বলার ব্যাপারে, আমরা জনগণ আমাদেরকে হিসাব করতে হবে দান খায়রাতের ব্যাপারে, গোপনে দান করার চেষ্টা করতে হবে, বলতে হবে না যে আমার নামটা বলেন ৫,০০০ টাকা দিলাম, বলেন বলেন অমুকের নামটা বলেন যে ৫,০০০ টাকা দিয়েছে। শেষে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে আমও গেল ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল, আমও গেল বস্তাও গেল, কাঁদতে কাঁদতে দুই চোখও গেল। এমনটা যেন হয় না, দান করে আবার পরকাল হারায় না যেন। দানই এমন একটা ইবাদত যা একটা থেকে আর একটা ঘটাতে পারে। জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দানই একটা ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়, এই কথা আল্লাহ বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, কষ্ট হলেও যেহেতু বড় বড় আলেম ওলামা আছেন, আর আমি অপেক্ষায় আছি দেখি আব্দুল্লাহ আমাদেরকে কি শোনায় আজকে। তো বিভিন্ন সময়ে জাতির সামনে অনেক গুরুত্বপূর্ণ কথা রাখছে, আজকেও খুব কষ্ট করে এসেছে। আমি অপেক্ষা করছি দেখি আব্দুল্লাহ আমাদেরকে কি শোনায় আজকে, তার চিন্তা চেতনা আজকে আমাদের দিনাজপুর সম্মেলন নিয়ে কি রয়েছে, আমরা সেই অপেক্ষা আছি। সম্মানিত দিনী ভাই বোন, যারা যেখানে আছেন, রাস্তাঘাটে থাকলে চলে আসেন, বা দোকানপাটে থাকলে চলে আসেন, বা কোনো ঘরে বসে থাকলে আসেন। অল্প সময় বসে থেকে এখানে একটু দিন কোরআন হাদিস শুনি, সময় চলে গেলে কেউ এই সময় ফিরিয়ে দিতে পারবে না, সময় আপনাকে সুযোগ দিবে না। আল্লাহ কালের কসম করে বলেছেন যে চন্দ্র সূর্য যেভাবে দ্রুত আলো দিতে পারে, মানুষের বয়স সেভাবে দ্রুত শেষ হচ্ছে, দেখতে দেখতেই শেষ। অতএব সময়কে মূল্যায়ন করুন। সকল দিনী ভাই বোনকে সামনে বসে থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আপাতত আমার পক্ষ থেকে এই পর্যন্ত বলে এখনকার মতো কথা শেষ করলাম। ইনশাল্লাহ আবারও জুমার খুতবায় আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। আবারও রাতের আলোচনায় আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশাল্লাহ। বাকি সময়ে আপনাদের সাথে সাক্ষাৎ করার প্রত্যাশা আল্লাহর নিকটে রেখে আপাতত আজকের মতো এখানেই কথা শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।